সরদার পরিবারের উদ্যোগে এবং নূর ইসলাম সরদার ও হানিফ সর্দারের নেতৃত্বে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী দোয়া ও নেওয়াজ বিতরণ। শুক্রবার ৩০শে মে সকাল ১১টা ৩০ মিনিটে চারারগোপ সর্দার ফার্মা এবং নারায়ণগঞ্জ মিশনপাড়া মোড়ে এই দোয়া ও নেওয়াজ বিতরণ অনুষ্ঠিত হয়। মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক ও আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের ৪৪তম শাহাদাত বার্ষিকীতে চারারগোপ সর্দার ফার্মা এবং নারায়ণগঞ্জ মিশনপাড়ার মোড়ে সর্দার পরিবারের উদ্যোগে এবং সাবেক বিএনপির নেতা এবং আমলাপাড়া বাইলেন পঞ্চায়েত কমিটির সভাপতি মোহাম্মদ নুর ইসলাম সর্দার ও সাবেক বিএনপির নেতা এবং Narayanganj chamber of commerce and ইনস্টিটিউটের পরিচালক ও খায়ের নিটিং এর এমডি ও আমলাপাড়া কেবি শাহ বাইলেন পঞ্চায়েত কমিটির সাধারণ সম্পাদক হানিফ সর্দারের নেতৃত্বে এই দোয়া ও নামাজ বিতরণ অনুষ্ঠিত হয়। এই সময় দোয়া ও মিলাদ মাহফিলে উপস্থিত ছিলেন হীরা সর্দার, সাধারণ সম্পাদক ১৩ নং ওয়ার্ড বিএনপি, সাহিল সর্দার, তানবীর সর্দার, মোহাম্মদ মানিক সর্দার, কাইফ সর্দার, বিকি সর্দার, দুলাল সর্দার, মোহাম্মদ আমিন তানজিল সহ ব্যবসায়ীদের মধ্যে উপস্থিত ছিলেন ফারুক, হান্নান হাজি, দেলোয়ার, মুজিবুর, রফিক হাজি, খোকন ফরাজি, রাজ্জাক সহ আরো অনেকে।
নারায়ণগঞ্জের আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে এই ব্যবসা প্রতিষ্ঠানে যারাই জড়িত আমরা আছি, মালিক পক্ষ বলেন, শ্রমিক পক্ষ বলেন, আমরা সবসময় একসাথে কাজ করে আসছি। সবাই দুঃখে সুখে পাশাপাশি থেকে আমাদের এই কাজ চালিয়ে যাব। আজকে এমন একটা দিন, যে দিনে আজকে আপনাদের সামান্য সামান্য মিলাদের আয়োজন করেছি। জিয়াউর রহমান, রাষ্ট্রপতি জিয়াউর রহমান, শহীদ জিয়াউর রহমানের আজকে কি আমরা তার জন্য দোয়া খরচ করবো এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য আমরা দোয়া খরচ করবো। সবাই মন থেকে দোয়া করবেন। এবং তরুণের অহংকার তারেক জিয়া, তিনি যেন সুস্থভাবে দেশে আসতে পারে এবং রাজনীতি হাল ধরতে পারে। তিনি এখন অনেক পরিপক্ক হয়েছে, তার এখন রাজনীতির প্রজ্ঞা এত বেশি যে যা চিন্তা করা যায় না যে তিনি এখন কোথায় কোন লেভেলে চলে গেছে। সে মানুষের কল্যাণের নিয়ে কাজ করবে। জিয়াউর রহমানের আদর্শ, যে আদর্শে আমরা রাজনীতি করতে এসেছি, তার আদর্শ নিয়ে আমরা, এই আদর্শ নিয়ে আমরা ইনশাআল্লাহ নারায়ণগঞ্জবাসীদের, যারা আমরা নারায়ণগঞ্জবাসী আছি, সবাইকে নিয়ে আমরা এই নারায়ণগঞ্জের মধ্যে বিএনপির ঘাঁটি তৈরি করবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা দয়া করে দলের ভাবমূর্তি যাতে নষ্ট না হয়, প্রত্যেকটা কর্মীর কাছে আমার বিনীত অনুরোধ, কোন রকম চাঁদাবাজি, কত লেবার আছে, প্রত্যেকে হাটে প্রত্যেকে একটা করে লাঠি লড়ি থাকবো, জীবন থাকবে না। সুতরাং আমরা মালিক সমিতি এবং শ্রমিক সমিতি সব ঐক্যবদ্ধভাবে এগুলির প্রতিরোধ করব। আপনারা ইনশাল্লাহ সবার কাছে দোয়া চাই। আমাদের জিয়াউর রহমান সাহেব ওনার মতো আমরা যেমন ওনার যে চিন্তা ধারণা ছিল সেভাবে যেন আমরা থাকতে পারি, সেই আশ্বাস দিয়ে আমরা সকলের দোয়া কামনা করি এবং সকলের সুস্বাস্থ্য কামনা করি। সবাই দীর্ঘায়ু হোক, সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ রাখে। আমিন আমিন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।